বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 8.3-এর 11 নম্বর প্রশ্নের সমাধান। তবে 11 নম্বরে আমরা কিন্তু আজকে নিয়ে এসেছি ক এবং খ নাম্বার। আমাদের গ এবং ঘ নাম্বার পরবর্তী ক্লাসে আমরা দেখব। তার আগে অবশ্যই আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব। তাহলে আমরা এখন 11-র যে ক নাম্বার অঙ্কটি রয়েছে সেই অঙ্কটাতে দেখো, আমরা যদি লিখি 11-র ক নাম্বার লিখে আমাদের কি লিখতে হবে, দেওয়া আছে লিখতে হবে, তাই না? তাহলে প্রথমে আমরা দেওয়া আছে লিখব। দেওয়া আছে আমাদের এখানে কিন্তু দেখো এটা ব্যবধি দেওয়া আছে, আর এটা কট আলফা সমান কিন্তু এখানে -√3 দেওয়া আছে। আমরা তাহলে এখানে যে কথাটি লিখব সেটা হচ্ছে আমরা তাহলে দেওয়া আছে লেখা আমরা তাহলে কি আছে কট আলফা সমান সমান -√3 এবং ব্যবধিটা যেটা আমাদের সেটাও লিখতে হবে, কমা দিয়ে ব্যবধি আছে 3 পাই ভাগ কত 2 less than alpha less than 2 pi। এখন এই ব্যবধিটা আসলে কি বোঝাচ্ছে আমরা যদি একটু দেখি, আমরা এই চারটা যে চতুর্ভাগ রয়েছে এখানে কিন্তু আমাদের ব্যবধি কিন্তু দেওয়া আছে। দেখো 3 পাই ভাগ 2, তাহলে 3 পাই ভাগ 2 থেকে শুরু করে 2 পাই পর্যন্ত আমাদের, তাহলে 3 পাই ভাগ 2 থেকে 2 পাই, তাহলে আমরা কোন ঘরকে ধরেছে, আমাদের এই চতুর্থ ঘরকে কিন্তু ধরেছে। তাহলে চতুর্থ ঘরে তাহলে কটের মান কিন্তু ঋণাত্মক হবে। দেখো এই কারণে কিন্তু কটের যে মানটা রয়েছে তার সাথে কিন্তু ঋণাত্মক চিহ্ন দেওয়া রয়েছে। তাহলে এখানে আমরা যদি লিখি তাহলে এত ব্যবধিতে আমরা দেওয়া আছে আগে লিখে নিলাম, তারপরে এখন আমরা লিখব যে 3 পাই ভাগ 2 less than alpha less than 2 pi ব্যবধিতে এত ব্যবধিতে আলফা এর অবস্থান হবে, আলফা এর অবস্থান কোন চতুর্ভাগে হবে, আলফা এর অবস্থান হবে চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে। তাহলে এত ব্যবধিতে আলফাটা আমরা কিভাবে বুঝলাম, দেখো এখানে কিন্তু আমাদের লেখা আছে, আমরা কিন্তু বলে দিয়েছি এখানে এই পর্যন্ত যখন আমরা যাব ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে কোণের পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি পায়। তাহলে এখানে প্রথমে ছিল এই পর্যন্ত গেলে তাহলে 90 ডিগ্রি, 90 ডিগ্রিকে লেখা হয় পাই ভাগ 2, অর্থাৎ পায়ের মান হচ্ছে 180 ডিগ্রি, তাকে 2 দ্বারা ভাগ করলে কিন্তু 90 ডিগ্রি, তার মানে পাই ভাগ 2 এই পর্যন্ত যদি আমরা যাই তাহলে 90 ডিগ্রি হবে। তাহলে এখানে একটা 90, এই পর্যন্ত আসলে আমাদের দুইটা 90, অর্থাৎ সেই ক্ষেত্রে 180 ডিগ্রি হয়, সেই কারণে কিন্তু পাই লেখা আছে। তার মানে এখান থেকে এই পর্যন্ত আসলে 180 ডিগ্রি, আর এখান থেকে এখানে আসলে আমাদের পাই ভাগ 2 মানে কি 90 এর সাথে তিনটা 90, একটা 90, দুইটা 90, এই পর্যন্ত আসলে তিনটা 90, পাই ভাগ 2, আর এখানে লেখা আছে 2 পাই।
এখন আসি আমাদের দেখো 3 পাই ভাগ 2 ব্যবধি আছে 3 পাই ভাগ 2 থেকে 2 পাই পর্যন্ত, তার মানে কোন চতুর্ভাগকে ধরেছে? চতুর্থ চতুর্ভাগকে। এখানে আমরা যদি বলি এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। এখানে কিন্তু আমাদের যে কথাগুলো লেখা আছে একটু যদি দেখি, দেখো এখানে অল পজিটিভ, এই ঘরে সবাই ধনাত্মক, প্রথম চতুর্ভাগ সবাই ধনাত্মক, দ্বিতীয় চতুর্ভাগে শুধু সাইন এবং কোসেক ধনাত্মক, অন্যরা এই ঘরে প্রবেশ করার সাথে সাথে তাদের সাথে ঋণাত্মক চিহ্ন বসবে। তৃতীয় চতুর্ভাগ হচ্ছে ট্যান এবং কটের নিজস্ব ঘর, এই ট্যান এবং কটই কিন্তু এখানে ধনাত্মক, আর অন্যেরা এই ঘরে প্রবেশ করার সাথে সাথে তাদের সাথে ঋণাত্মক চিহ্ন হবে। ঠিক তেমনি চতুর্থ চতুর্ভাগ হচ্ছে কজ এবং সেকের ঘর, নিজস্ব ঘর, এই ঘরে শুধু কজ আর সেকই ধনাত্মক, অন্যেরা এই ঘরে প্রবেশ করার সাথে সাথে তাদের সামনে কিন্তু ঋণাত্মক চিহ্ন চলে আসবে। তাহলে ব্যবধি দেওয়া আছে কি আমাদের, দেখো তো চতুর্থ চতুর্ভাগ, এই চতুর্থ চতুর্ভাগ, এই চতুর্থ চতুর্ভাগ, এই চতুর্থ চতুর্ভাগে কিন্তু আসলে অঙ্কটা কার মাধ্যমে দেওয়া আছে? দেখো কোন ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করা হয়েছে, এখানে কট ব্যবহার করা হয়েছে, যা কিন্তু চতুর্থ চতুর্ভাগে কিন্তু ঋণাত্মক, এই কারণে কিন্তু এই মানটার সাথে কিন্তু ঋণাত্মক চিহ্ন কিন্তু দেওয়া রয়েছে। তাহলে যেহেতু এত ব্যবধিতে আলফার অবস্থান চতুর্থ চতুর্ভাগে, তাহলে আলফার মান অর্থাৎ থিটা ট্যান কট থিটা এখানে কিন্তু কি হবে, ঋণাত্মক হবে, এই কারণে কিন্তু ঋণাত্মক দেওয়া আছে। এখন লিখবো আমরা, এখন এই লাইনটা এখন আমরা লিখবো, এখন কি কট আলফা সমান সমান -√3। প্রিয় শিক্ষার্থীরা এখন আসি আমাদের কট, এখানে যে √3 আছে, বাম সাইডে আমার কি আছে, কট আছে, তাহলে বাম সাইডে যেহেতু কট আছে আমাদের ডানেও কিন্তু কট লিখতে হবে, তবে কট লিখবো, তাহলে কট যে লিখবো √3 কত ডিগ্রিতে কট কত ডিগ্রিতে √3 রয়েছে, আমাদের কিন্তু ট্যানেরটা কিন্তু আমাদের জানা আছে, ট্যান 60 ডিগ্রিতে √3 আছে, তার মানে কি কট 30 ডিগ্রিতে √3 আছে। আর 30 ডিগ্রিকে আমরা কিভাবে লিখতে পারি, কিন্তু আসলে ডিগ্রি আকারে লেখা যাবে না, যেহেতু জেনারেল ম্যাথে কিন্তু আমরা 30 ডিগ্রি লিখতাম, কিন্তু এখানে কি লিখতে হবে, এখানে তোমাদেরকে বলা হয়েছে 90 ডিগ্রিকে আমরা কি লিখি, 90 ডিগ্রিকে আমরা কিন্তু পাই ভাগ 2 লিখি। ঠিক তেমনি আমরা যদি বলি 0 ডিগ্রি তো 0 ডিগ্রি, আর হচ্ছে আমরা 30 ডিগ্রিকে লিখবো হচ্ছে পাই ভাগ 6, এটা হচ্ছে 30 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রির ক্ষেত্রে, আর এটা হচ্ছে 30 ডিগ্রির ক্ষেত্রে আমরা পাই ভাগ 6 লিখবো। তারপরে কি আছে ধরো 45, আর 30-এর পরে কত 45 ডিগ্রি বা 45 ডিগ্রি, এটাকে আমরা লিখবো পাই ভাগ 4। অর্থাৎ দেখো পাই মানে 180কে 4 দ্বারা ভাগ করলে, 180কে 4 দ্বারা ভাগ করলে কিন্তু 45, তার মানে পাই ভাগ 4 হয়। আর এই যে পাই মানে 180 ডিগ্রি, তাকে যদি 6 দ্বারা ভাগ করো তাহলে কিন্তু 30 ডিগ্রি হয়। এবার আসি আমরা তাহলে 60 ডিগ্রিকে কী আকারে লিখবো, 60 ডিগ্রিকে আমরা লিখবো পাই ভাগ 6, পাই ভাগ 3 লিখবো আমরা, পাই ভাগ 3, তার মানে 180কে 3 দ্বারা ভাগ করলে কিন্তু আমাদের 60 ডিগ্রি হয়। তাহলে আমাদের এটা কিন্তু ওই বক্সের ভেতরে তোমাদের দেখবা এই মানটা কিন্তু এভাবেই কিন্তু লেখা আছে। তাহলে এখন 30 ডিগ্রিকে আমরা লিখবো পাই ভাগ 6, পাই ভাগ 6 এবং 60 ডিগ্রিকে লিখবো পাই ভাগ 3 এবং 45 ডিগ্রি আমরা লিখবো পাই ভাগ 4। এখন আসি তাহলে কট কত ডিগ্রিতে এই √3 রয়েছে। আমরা কিন্তু জানি কট ট্যান 60 ডিগ্রিতে আছে √3, ট্যান 60 ডিগ্রিতে আছে √3, কি আছে √3 আছে ট্যান 60 ডিগ্রিতে। ট্যান যদি 60 ডিগ্রিতে থাকে তাহলে কটে 30-এ আছে। কটে উল্টো দিক থেকে সাজালে আমরা কিন্তু দেখেছি, দেখো আমরা যদি উল্টো দিক থেকে সাজাই সেই ক্ষেত্রে কিন্তু মানগুলো আমরা কিন্তু বলে দিয়েছি যে আমরা গত ক্লাসে কিন্তু তোমাদেরকে একটু বক্সের মান কিভাবে আমরা দ্রুত বের করতে পারি সেই কৌশল কিন্তু দেখে দেওয়া হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে ট্যান কত 0 ডিগ্রিতে 0 আছে, 0 ডিগ্রিতে আছে, 0 ডিগ্রিতে, 0 ডিগ্রিতে 0, 30 ডিগ্রিতে কি আছে ট্যান 0 1 ভাগ √3 আছে, তারপরে 45 ডিগ্রিতে 1 আছে, 60 ডিগ্রিতে কি আছে √3 আছে, তারপরে হচ্ছে 90 ডিগ্রিতে কি আছে, 90 ডিগ্রিতে কিন্তু 90 ডিগ্রিতে কি আছে 1 অসংজ্ঞায়িত আছে, এটা কিন্তু √3 √3, তাহলে √3 আর অসংজ্ঞায়িত, এখানে আছে অসংজ্ঞায়িত, কেমন আকার ওপরে 1 নিচে 0, এটাকে অসংজ্ঞায়িত আকার বলা হয়। এখন তাহলে কট কত, তাহলে কট উল্টো দিক থেকে সাজালে কিন্তু হবে, তাহলে প্রথমে অসংজ্ঞায়িত তারপরে কি হবে 30-এ √3, তার মানে কট কত ডিগ্রিতে 30 ডিগ্রিতে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা লিখতে পারি 30 ডিগ্রিকে কি লিখতে পারি কট পাই ভাগ 6, 30 ডিগ্রিকে কি লিখতে পারি পাই ভাগ 6, যেহেতু 30 ডিগ্রিতে আছে সেই ক্ষেত্রে আমরা পাই ভাগ 6 লিখতে পারি, লিখলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখো এখন কোন চতুর্ভাগের কথা বলছে, আমাদের কিন্তু চতুর্থ চতুর্ভাগে এর অবস্থান, কটের অবস্থান কোথায়, অর্থাৎ আলফায়ের অবস্থান কোথায়, চতুর্থ চতুর্ভাগে। তাহলে চতুর্থ চতুর্ভাগ হলে আমরা কি করতে পারি সেটা হচ্ছে, যেহেতু এখানে কোণের মান বের করতে হবে, যদি প্রথম চতুর্ভাগে হতো তাহলে কিন্তু আমাদের কোনো কাজই করার প্রয়োজন হতো না, আমরা শুধু এখানে আলফা লিখতাম আর মাইনাস পাই ভাগ 6 লিখতাম, তাহলে অ্যান্সার হয়ে যেত, উভয় সাইড থেকে কট উঠে যেত। কিন্তু যদি এই প্রথম চতুর্ভাগ ছাড়া এই দ্বিতীয় বলো, তৃতীয় বলো, চতুর্থ বলো, এই তিনটা, এই প্রথম চতুর্ভাগ ছাড়া দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে যে কোনো এই তিনটার যদি যে কোনো ঘরের যদি তোমাদেরকে প্রবেশ করতে হয় তাহলে কিভাবে কোণের মান বের করতে হবে সেটা হচ্ছে, যদি দ্বিতীয় চতুর্ভাগে হয় তাহলে পাই থেকে মাইনাস করবা, পাই থেকে মাইনাস। আর যদি তৃতীয় ঘরে প্রবেশ করতে চাও, আমরা কিন্তু অবশ্যই কোনটা থেকে হিসাব করব, সবসময় আমরা হিসাবটা করব পাই থেকে অথবা 2 পাই থেকে। তাহলে আমরা কিন্তু এই 90 ডিগ্রি হিসাবটা করব না, আমরা কিন্তু গত ক্লাসেও যে দেখেছি আমরা কিন্তু পাই আকারে ভাঙাছি, আমরা পাই ভাগ 2 আকারে আমাদের না ভাঙানোই ভালো, আমরা একেবারে সরাসরি পায়ে চলে আসবো, এখান থেকে লাভ দিয়ে একবারে পায়ে আসবো, তারপরে আবার 2 পায়ে যাব, এরকমভাবে কিন্তু আমরা ঘুরেছি, আমরা 90 করে কিন্তু ঘুরি নাই, আমরা কিন্তু বেশিরভাগই ক্ষেত্রে আমরা তোমাদের পাই আকারেই ঘুরে দেখাচ্ছি। এখন আসি আমরা কি করব, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে হলে পাই থেকে মাইনাস করতে হবে, আমাদের কিন্তু পাই টু পাই ভাগ 2 প্লাস করব না, আমরা সবসময় পাই থেকে দ্বিতীয় ঘরে প্রবেশ করতে হলে পাই মাইনাস করব।
পাই থেকে মাইনাস করলে কিন্তু দ্বিতীয় ঘরে যাওয়া যায়, পাই থেকে কিছু যোগ করলে কিন্তু তৃতীয় ঘরে চলে আসা যায়। অর্থাৎ 180-র সাথে যদি আমি 10 ডিগ্রি যোগ করি তাহলে এই ঘরে আসবে, যদি 1 ডিগ্রি যোগ করি তাও কিন্তু তৃতীয় ঘরে প্রবেশ করবে। পাই থেকে কিছু বিয়োগ করলে কিন্তু দ্বিতীয় ঘরে যাবে। তাহলে আমরা দ্বিতীয় ঘরে তৃতীয় ঘরেরটা দেখে নিলাম। চতুর্থ ঘরে কি করব আমরা? 2 পাই থেকে মাইনাস করব, অর্থাৎ 360 ডিগ্রি থেকে যদি বিয়োগ করি তাহলে চতুর্থ ঘরে আমরা প্রবেশ করতে পারবো। তাহলে আমাদের কিন্তু এখানে যেহেতু লেখা আছে চতুর্থ ঘরে প্রবেশ করতে হবে, এখানে বলেই দেওয়া আছে চতুর্থ ঘরে, চতুর্থ ঘরে কে যাচ্ছে? কট কিন্তু চতুর্থ ঘরে প্রবেশ করার সাথে সাথে এর সাথে ঋণাত্মক চিহ্ন হবে, কিন্তু এখানে সামনে আরেকটি ঋণাত্মক চিহ্ন, এখানে যেহেতু আমরা যখন ভাঙাবো তখন এই ঋণাত্মক চিহ্নটা কিন্তু তখন উঠে যাবে, অর্থাৎ এখানকার মাইনাস আবার এখানে যেহেতু অন্যের ঘরে প্রবেশ করেছি সাথে সাথে এই মাইনাস আর ওই মাইনাসে সে প্লাস হয়ে যাবে। এখন আসি আমরা তাহলে কি করব, কট লিখবো, কট লিখে আলফা লিখবো। এখানে আসি আমরা, দেখো এখন আমরা এই ঋণাত্মক চিহ্ন আগে লিখেছি না, আমাদের দরকার হয় লিখলাম। এখন দেখি কিন্তু লিখবো কি, কট লিখলাম। এখন আমাদের কি করতে হবে, আমরা কিন্তু চতুর্থ ঘরে প্রবেশ করতে চাচ্ছি, তাহলে চতুর্থ ঘরে প্রবেশ করতে হলে 2 পাই থেকে মাইনাস করতে হবে। তাহলে কি করতে হবে, 2 পাই মাইনাস কি পাই ভাগ 6, এখানে যা থাকবে সেটাকে বিয়োগ করতে হবে। কিন্তু এই যে অন্যের ঘরে প্রবেশ করলাম তাহলে ঋণাত্মক হলো, তাহলে ঋণাত্মক আর এখানকার ঋণাত্মক এই দুইটা মিলে আমাদের এখানে প্লাস হয়ে গেল। অর্থাৎ আমরা কিন্তু এখন যদি আমরা এই লাইন থেকে আবার এই লাইনটাতে যদি ফিরে যাই তাহলে যদি আমাদের এই চিহ্নটা যদি ঠিক থাকে তাহলে আমাদের এটা লেখা সঠিক। এখন আসি আমরা একটু দেখি কট, দেখো 2 পাই এখানে অবস্থান করেছে এক্স অক্ষের ওপরে, আমরা কিন্তু বলে দিয়েছি, তোমাদেরকে বলে দেওয়া আছে এক্স অক্ষ জোড়, এক্স অক্ষ জোড়, আর জোড় হলে পরিবর্তন হয় না, তাহলে কট কটই থাকবে, হ্যাঁ চিহ্ন অন্যের ঘরে। এখন কট এক্স অক্ষটা জোড় আর ওয়াই অক্ষটা, ওয়াই অক্ষ হচ্ছে বিজোড়, ওয়াই অক্ষ সমান বিজোড়, ওয়াই অক্ষটা কিন্তু বিজোড়। তাহলে ওয়াই অক্ষের পরিবর্তন, আমরা ওয়াই অক্ষের হিসাবটা করবো না, আমরা এক্স অক্ষের উপরে থাকবো। তাহলে কট কটই থাকবে। এখন 2 পাই থেকে মাইনাস করলে, 2 পাই থেকে মাইনাস করলে কিন্তু কার ঘরে প্রবেশ করে, তাহলে কস এবং সেকের ঘর, অন্যের ঘরে প্রবেশ করলে তাহলে ঋণাত্মক চিহ্ন। তাহলে এই যে ঋণাত্মক চিহ্ন লিখে কিন্তু এটা লিখছি। আমরা গত ক্লাসে যেগুলো করেছি এইটা ছিল, এটা ধরো এটা নেই, এটা থেকে আমরা এখন হিসাবটা করেছি যে কাজগুলো আমরা ভাঙ্গান শিখেছি। তাহলে কট 2 পাই জোড় না বিজোড়, জোড়, তাহলে কট কটই থাকবে, লিখলাম কট। এখন দেখো 2 পাই, 2 পাই থেকে 2 পাই থেকে মাইনাস করলে চতুর্থ ঘরে প্রবেশ করলে কার ঘর, কস এবং সেকের ঘর, তাহলে কি হবে, অন্যের ঘরে প্রবেশ করছে, ঋণাত্মক চিহ্ন পাই ভাগ 6। দেখো এটাই কিন্তু ওপরে আছে, তাহলে আমাদের এটা লেখা সঠিক, তার মানে এখানে আর মাইনাস থাকবে না। অন্যের ঘরে আমরা প্রবেশ করেছি, তাহলে কথা হলো যে দেখো আমরা 2 পাই থেকে মাইনাস করলে কিন্তু চতুর্থ ঘরে প্রবেশ করি, যা টেন কটের ঘর নয়, ওটা কস এবং সেকের ঘর, এই কারণে ঋণাত্মক হবে, সেই ঋণাত্মক আর এই ঋণাত্মক মিলে কিন্তু এখানে প্লাস হয়ে যাবে। আমরা দেখে নিলাম। এখন আসি আমরা কি করবো, এখানে হিসাব করতে হবে, এখানে আলফার মানটা বের করতে হবে। তাহলে কট আলফা লিখলাম, কট আলফা, এখানে কট লিখবো, কট লিখে এখানে হিসাব করো, লসাগু করো, 6 কত হয়, 6 দুকোনো কত 12 পাই, 12 পাই মাইনাস এখানে 6 6 কেটে যায় পাই, তাহলে কত হয় এখানে 12 থেকে 1 পাই গেলে তাহলে 11 পাই ভাগ 6, তাহলে কি হচ্ছে কট আলফা সমান সমান কট 11 পাই ভাগ 6, উভয় সাইড থেকে কট উঠে যাবে, আলফা এর মান বের হবে। অতএব আলফা সমান সমান কত 11 পাই বা 11 পাই ভাগ 6। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের দেখো উত্তর। তাহলে এই আলফা এর মানটা আমাদের এই ব্যবধিকে কি অর্থাৎ এই ব্যবধিকে সমর্থন করছে। তাহলে আমরা তাহলে আলফা এর মান এটা কিন্তু আমাদের উত্তর হবে। এটাই হচ্ছে আমাদের আলফা এর মান, অর্থাৎ আমাদের ক নাম্বারের উত্তর আমরা পেয়ে গেলাম। কিন্তু নির্ণেয় মান যদি লিখি তাহলে অতএব নির্ণেয় মান আলফা সমান সমান 11 পাই ভাগ 6। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। প্রিয় শিক্ষার্থীরা দেখো আবারও আমাদের কোন চতুর্ভাগ দেওয়া আছে আমরা সেটা অঙ্কের ওপর নির্ভর করবে। আমরা এবার 11 খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। ব্যবধি কিন্তু প্রত্যেকটা অঙ্কে 11 প্রত্যেকটা অঙ্কের ব্যবধি কিন্তু দেওয়া থাকবে। 11 দেখো আমাদের ব্যবধি কিন্তু দেওয়া আছে, দেখো পাই ভাগ 2 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে 270 ডিগ্রি। এবার যেটা ধরছে দেখো পাই ভাগ 2 90 ডিগ্রি থেকে 270 ডিগ্রি, তাহলে কয়টা চতুর্ভাগ ধরছে দেখো দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগ ধরছে। কিন্তু এবার এই যে ব্যবধি যেটা এবার খ নাম্বার দেওয়া আছে, আমরা ওই মানগুলো আগে অঙ্কটাই তুলে নিই। খ নাম্বারে কি দেওয়া আছে, কস আলফা সমান সমান কত মাইনাস হাফ, এবং ব্যবধিটাও লিখে নিই পাই ভাগ 2 থেকে আলফা লেস দেন 3 পাই ভাগ 2, এটা হচ্ছে আমাদের ব্যবধি। ব্যবধিটা কয়টা চতুর্ভাগ ধরছে 90 ডিগ্রি থেকে 270 ডিগ্রি, দুইটা চতুর্ভাগকে ধরেছে, দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগ। তাহলে এখানে আলফা এর অবস্থান হবে কি দ্বিতীয় এবং কোনটা এত ব্যবধিতে আলফা এর অবস্থান হবে দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগ। এখন কথা হলো যে দেখো দুইটা ঘরকে ধরলো, কিন্তু এখানে মানটা দেওয়া আছে কি ঋণাত্মক মান, এখানে আলফা এর মানটা আছে কি ঋণাত্মক মান। তাহলে কিন্তু দেখো এটা কজ আলফা ঋণাত্মক মান, তাহলে কজের ঘর কিন্তু এই দুইটা ঘরই কিন্তু কজের নয়, এখানে দুইটা ঘরই কিন্তু কজের নয়, দুইটা ঘরই কিন্তু ঋণাত্মক। তাহলে যেহেতু এই কজ আলফা এর মান ঋণাত্মক, সেই কারণে কজ আলফাটা দুইটা ঘরে কিন্তু অবস্থান করবে, কজ আলফা দ্বিতীয় ঘরে অবস্থান করবে, আবার তৃতীয় ঘরেও কিন্তু অবস্থান করবে। যেহেতু এখানে দেখো মাইনাস হাফ, তার মানে কি এই দুই ঘরে কিন্তু কজ ঋণাত্মক, এই কারণে এই দুই ঘর নিয়ে কাজটা করতে হবে। তাহলে এখন আমরা লিখি যে এত ব্যবধিতে কত দেওয়া আছে লিখলাম, এখানে এত ব্যবধিতে পাই ভাগ 2 less than alpha less than কত 3 পাই ভাগ 2 ব্যবধিতে, এত ব্যবধিতে আলফা এর অবস্থান হবে, আলফা এর অবস্থান হবে, আলফা এর অবস্থান হবে দ্বিতীয় ও তৃতীয় চতুর্ভাগে, দ্বিতীয় ও তৃতীয় চতুর্ভাগে, দ্বিতীয় ও তৃতীয় চতুর্ভাগে। এখন কথা হলো যে আমরা তাহলে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আমরা দুইটা কিন্তু আসলে এখানে দ্বিতীয় এবং তৃতীয়, তাহলে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা এখন একটু বের করে নিব আগে প্রথমে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা যদি লিখি তাহলে কি হবে, কস লিখলাম, আলফা লিখলাম, মাইনাস হাফ লিখলাম। এখন কস কত ডিগ্রিতে এই মাইনাস হাফ আছে আমরা আগে দেখতে হবে, কস কত ডিগ্রিতে হাফ আছে। তাহলে কস কিন্তু আসলে আমাদের জানি সাইন 30 ডিগ্রিতে হাফ আছে, তাহলে কস 60 ডিগ্রিতে হাফ আছে। তাহলে কস 60 ডিগ্রিকে আমরা কিভাবে লিখতে পারি, পাই ভাগ 3 আকারে লিখতে পারি। তাহলে কস 60 ডিগ্রিতে হাফ, তাহলে কস আলফা লিখলাম, কস আলফা লিখলাম, এই মোড়া সাইডে মাইনাস লিখে কস লিখে আমরা কি লিখবো, পাই ভাগ 3। কিন্তু কস কত ডিগ্রিতে হাফ, 60 ডিগ্রি, 60 ডিগ্রি মানে কি পাই ভাগ 3, 60 হলে পায়ের নিচে 3 হবে, অর্থাৎ 6 0 আছে, তাহলে এখানে পায়ের নিচে 3 হবে, তাহলে পাই ভাগ 3 লিখলাম, পাই ভাগ 3, 60 ডিগ্রিতে পাই ভাগ 3। এখন দেখো আমরা লেখার পরে এখন আমরা কিন্তু বলেই দিয়েছি যে প্রথম চতুর্ভাগ হলে উভয় সাইড থেকে কস এখনই উঠে যেত, অ্যান্সার হতো আলফা সমান মাইনাস পাই ভাগ 3। কিন্তু এটা কিন্তু অবস্থান কিন্তু দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা কিন্তু একটা কথা বলেছি, দ্বিতীয় চতুর্ভাগে আমাদেরকে প্রবেশ করতে হবে, তাহলে প্রবেশ করতে হলে পাই থেকে মাইনাস করতে হবে, পাই থেকে মাইনাস করতে হবে। তাহলে পাই থেকে আমরা দ্বিতীয় ঘরে প্রবেশ করলে পাই মাইনাস, তৃতীয় ঘরে প্রবেশ করতে হলে পাই প্লাস, এবং চতুর্থ ঘরে প্রবেশ করতে হলে 2 পাই মাইনাস। আমরা প্রত্যেকটা অঙ্কে কিন্তু এই একইভাবেই করব। কিন্তু প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে পাই কোনো কিছু যোগও করার প্রয়োজন নেই, বিয়োগও করার প্রয়োজন নেই, উভয় সাইড থেকে কস খালি উঠে যাবে এবং অ্যান্সার কিন্তু হয়ে যাবে। আমরা পরবর্তীতে 12 নম্বর যখন করব তখন কিন্তু আমরা আরও সহজে বুঝতে পারবো, আর 13 নম্বরে তো আরও সহজ। আমরা এগুলোর আলোকেই কিন্তু 12, 13 সবগুলো অঙ্কগুলোই হবে। আসলে ত্রিকোণমিতিক অনুপাত মানেই কোণের কাজ, আর কোণগুলোকে কিন্তু আমরা শুরু থেকেই উদাহরণে ভাঙাচ্ছি, আমরা অনুশীলনীতে ভাঙাচ্ছি। 8 নাম্বার জটিল অঙ্ক, 9 নাম্বার জটিল অঙ্কগুলো দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু অতি সহজভাবে করে দেখানো হয়েছে। ঠিক তারই আলোকে কিন্তু 10 নাম্বার দেখেছি, আজকে আমরা 11 ক এবং খ নাম্বার, সর্বশেষ খ নাম্বার আজকে আমরা দেখব খ পর্যন্তই। এখন দেখো আমরা কি করব, তাহলে আমাদের এখানে লেখা আছে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা দ্বিতীয় ঘরে প্রবেশ করার সাথে সাথে পাই থেকে মাইনাস করতে হবে। তাহলে কি করব, কস আলফা দ্বিতীয় ঘরে প্রবেশ করলে কি হবে? ঋণাত্মক, ওই ঋণাত্মক চিহ্ন এই ঋণাত্মককে প্লাস করে দেবে, তার কারণে আমি আর এই চিহ্নটা ব্যবহার করব না। কি লিখবো? কজ লিখে আমরা এই যে দ্বিতীয় ঘরে প্রবেশ করেছি পাই মাইনাস পাই মাইনাস পাই ভাগ 3, এই যে দ্বিতীয় ঘরে প্রবেশ করলাম, কিন্তু আমরা যখনই দ্বিতীয় ঘরে প্রবেশ করলাম তখন এই মাইনাসটা আর এখানে থাকবে না। এখন তুমি দেখো এই লাইন থেকে এই লাইনে ফিরে যেতে পারো কিনা, আমি কিন্তু একটু আগেই তোমাদেরকে বুঝে দিলাম। পাই হচ্ছে কস কি, পাই হচ্ছে জোড়, এক্স অক্ষের ওপরে জোড়, তাহলে জোড় হলে কস কসই থাকবে, এবং পাই থেকে মাইনাস করলে কোন ঘরে প্রবেশ করে? দেখো পাই মানে সাইনের ঘরে, তাহলে কসের ঘর নয়, তাহলে এই কারণে এই ঘর থেকে এখান থেকে যখন যাচ্ছি তখন ধরো এই লাইন নাই, তখন কিন্তু অন্যের ঘরে প্রবেশ করেছে, এই কারণে কি হবে? কস কসই থাকলো এবং কি হবে? অন্যের ঘরে প্রবেশ করেছে ঋণাত্মক পাই ভাগ 3, তাহলে এই লাইনটাই কিন্তু ওপরে আছে, তাহলে লেখাটা ঠিক আছে আমাদের, এভাবে ভাঙাতে হবে। অর্থাৎ অন্যের ঘরে প্রবেশ করার সাথে সাথে ঋণাত্মক হয়, সেই ঋণাত্মক আর এই ঋণাত্মক মিলে কিন্তু এখানে প্লাস হয়ে গেল, আমরা দেখে নিলাম। এখন উভয় এখন লসাগু করব আমরা, এখান থেকে কস আলফা, এখানে লসাগু করলে কি হবে? 3 লসাগু হবে, এখানে হর নাই, তাহলে 3 পাই মাইনাস পাই কজ আলফা, এখানে দেখো 3 পাই থেকে 1 পাই চলে গেলে তাহলে 2 পাই ভাগ কত? 3, তাহলে কস কস 2 পাই ভাগ 3, তাহলে উভয় সাইডে কস উঠে গেল আলফা, অতএব আলফা সমান সমান 2 পাই ভাগ 3, আমরা একটা উত্তর পেয়ে গেলাম, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগের যে উত্তরটা আমরা সেটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের তৃতীয় ঘরে প্রবেশ করতে হবে, অর্থাৎ তৃতীয় ঘরে কি হবে? এখানে শুধু পাই প্লাস হবে। আমার কিন্তু এখানে যেহেতু মান বের করে রাখছি, আমরা এখন কস মাইনাস হাফ না লিখে আমরা এই লাইনটা লিখবো। এখন দ্বিতীয় যেটা কাজ করব আমরা তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে কি লিখবো? এখানে তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমাদের তৃতীয় চতুর্ভাগে প্রবেশ করতে হবে। তাহলে কি আছে? কজ লিখবো, কজ আলফা লিখবো, লেখার পরে এখানে মাইনাস কজ লেখা এই পাই ভাগ 3 লিখবো। আমাদের এটা কিন্তু যেহেতু বের করে রেখেছি আমরা এই লাইনটা আর না লিখে একেবারে এই লাইনে চলে আসলাম। এখন আমরা কি করব, আবারও এবার ভাঙাবো, কিন্তু বলা হচ্ছে কোন ঘরে প্রবেশ করবো, এবার 3 নম্বর ঘরে। তাহলে কি করতে হবে? পাই প্লাস করতে হবে। এখানে কিন্তু পাই মাইনাস করলে দ্বিতীয় ঘরে যাওয়া যায়, পাই প্লাস করলে তৃতীয় ঘরে প্রবেশ করা যায়। তাহলে আমরা এখানে তৃতীয় ঘরে প্রবেশ করব, অতএব তাহলে মাইনাস কিন্তু থাকবে না, তৃতীয় ঘরে ঢুকেছি, তাহলে এখানে অন্যের ঘরে ঢুকতে চাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে এই মাইনাসটা আর থাকবে না। তাহলে কজ লিখলাম, লেখার পরে পাই প্লাস লিখলাম, পাই ভাগ 3। প্রিয় শিক্ষার্থীরা, অন্য ঘরে ঢোকার সাথে সাথে ঋণাত্মক আর এখানকার ঋণাত্মক মিলে দুটো মনে করে যে এখানে থাকবে না, আর ঋণাত্মক চিহ্ন আর থাকবে না, প্লাস হয়ে যাবে। এখন আসি কজ আলফা, এখন লসাগু করবো আমরা, লসাগু কত হবে? 3, 3 পাই যোগ পাই কত হবে অ্যান্সার? কজ থাকবে 3 আর 1 4 পাই, তাহলে কজ আলফা, এখানে কস কত হবে? কস 3 একে 4 পাই ভাগ কত? 4 পাই ভাগ 3, ওই সাইড থেকে আমাদের কস উঠে যাবে, তাহলে অতএব আলফা সমান সমান কত? 4 পাই ভাগ 3। উত্তর কিন্তু আমাদের দুইটা, একটা হচ্ছে অতএব নির্ণয় মান, আমরা যদি লিখি নির্ণয় মান আলফা সমান আমাদের কি হবে? অতএব নির্ণয় মান, অতএব নির্ণেয় মান আলফা সমান সমান কত? 2 পাই ভাগ 3 ও হচ্ছে 4 পাই ভাগ 3, বা এখানে কমা দিয়েও লেখা যায়, কমা দিয়ে হয়তো বা অ্যান্সারগুলো তোমাদের লেখা থাকে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু তাহলে 11 ক এবং খ নম্বর প্রশ্নের সমাধানটা আজকে দেখলাম। এর পরবর্তী ক্লাসে আমরা কিন্তু আসলে গ এবং ঘ নম্বর প্রশ্নের সমাধানটা নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিকে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।